হযরত মুসা আলাইহিস সালাম ইসলামের একজন মহান নবী ছিলেন, যিনি আল্লাহর প্রেরিত নবীগণের একজন ছিলেন এবং বনি ইসরাইল জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন। মুসা আলাইহিস সালাম এর জীবন কাহিনী কেবল কুরআনেই নয়, বাইবেল ও তাওরাতে ব্যাপকভাবে বর্ণিত আছে। তবে মুসলিমদের জন্য তাঁর জীবনের মূল কাহিনী কুরআনেই উল্লিখিত এবং তিনি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ নবী হিসেবে স্বীকৃত। জন্ম ও শৈশবকাল। মুসা আলাইহিস সালাম মিশরের ফেরাউন শাসনের অধীনে জন্মগ্রহণ করেন। সেই সময় ফেরাউন ভবিষ্যৎবাণী শুনেছিল যে বনি ইসরাইলের কোনো পুরুষ শিশু তার সিংহাসনের জন্য হুমকি হয়ে উঠতে পারে। তাই সে আদেশ দেয় যে বনি ইসরাইলের ঘরে জন্ম নেওয়া প্রতিটি ছেলে শিশুকে হত্যা করতে হবে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এর মাকে নির্দেশ দেন তাকে একটি ঝুড়িতে রেখে নীল নদের জলে ভাসিয়ে দিতে। আল্লাহর পরিকল্পনায় সেই ঝুড়ি ভেসে এসে পৌঁছায় ফিরাউনের প্রাসাদের কাছে। ফিরাউনের স্ত্রী আসিয়া শিশুটিকে দেখে মায়া করে তাকে গ্রহণ করেন এবং লালন পালন করতে থাকেন। এভাবে আল্লাহ মুসা আলাইহিস সালামকে ফিরাউনের প্রাসাদেই নিরাপদে বড় হতে দিলেন। নবুয়াত লাভ ও বনি ইসরায়েলকে মুক্তির নির্দেশ। যুবক বয়সে মুসা আলাইহিস সালাম একদিন এক মিশরীয়কে বনি ইসরায়েলের একজনের ওপর অত্যাচার করতে দেখে তাকে রক্ষা করতে যান। অসাবধানতা বশত মিশরীয়টি মারা যায়, ফলে মুসা আলাইহিস সালাম মিশর ছেড়ে পালিয়ে মাদিয়ান নামক একটি স্থানে আশ্রয় নেন। সেখানে তিনি হজরত শোয়ায়েব আলাইহিস সালামের কাছে আশ্রয় নেন এবং তাঁর কন্যাকে বিয়ে করেন। বেশ কয়েক বছর পর আল্লাহ তায়ালা মুসা আলাইহিস সালামকে নবুয়াত প্রদান করেন এবং বনি ইসরায়েলকে ফিরাউনের অত্যাচার থেকে মুক্ত করার নির্দেশ দেন। আল্লাহ মুসা আলাইহিস সালামের জন্য তুর পাহাড়ে তাঁর সঙ্গে কথা বলেন এবং তাকে বিশেষ চিহ্ন ও মুজিয়া প্রদান করেন। ফিরাউনের দরবারে আল্লাহর আদেশ অনুযায়ী মুসা আলাইহিস সালাম তাঁর ভাই হজরত হারুন আলাইহিস সালামকে নিয়ে মিশরে ফিরাউনের দরবারে যান এবং তাকে সঠিক পথে আসার দাওয়াত দেন। তবে ফিরাউন অহংকারী ও অত্যাচারী শাসক ছিল। সে মুসা আলাইহিস সালামকে চ্যালেঞ্জ হিসেবে সম্মুখে সর্পরূপে লাঠি রূপান্তরের মতো কিছু মুজেজা দেখানোর জন্য বললে, আল্লাহ তায়ালা মুসা আলাইহিস সালামকে অসাধারণ মুজেয়া দিয়ে সমর্থন করেন, যেমন তাঁর লাঠি সাপ হয়ে যাওয়া এবং হাত থেকে আলোক বিচ্ছুরণ। ফিরাউন এসব দেখে তাকে জাদুকর বলে দাবি করে এবং কিছু বিখ্যাত জাদুকরদের ডেকে আনেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় মুসা আলাইহিস সালাম এর মুজিজা তাদের সকলকেই পরাস্ত করে। অনেক জাদুকরই মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনে, যদিও ফিরাউন তা মেনে নেয়নি এবং তাদের শাস্তি দেয়। বনি ইসরায়েলের মুক্তি ও নীল নদীতে ফেরাউনের মৃত্যু। ফিরাউন হজরত মুসা আলাইহিস সালাম এর নির্দেশনা মানতে অস্বীকার করে এবং বরং অত্যাচার বাড়িয়ে দেয়। আল্লাহ অবশেষে মুসা আলাইহিস সালামকে বনি ইসরায়েল সহ মিশর ছেড়ে যাওয়ার আদেশ দেন।
এক পর্যায়ে ফিরাউন তাঁর বিশাল বাহিনী নিয়ে তাদের পিছু নেয়। যখন মুসা আলাইহিস সালামের অনুসারীরা নীল সাগরের পাড়ে পৌঁছায়, তখন আল্লাহর আদেশে মুসা আলাইহিস সালাম তাঁর লাঠি দিয়ে সাগরে আঘাত করলে সাগরের পানি দুভাগ হয়ে যায়। তাঁরা নিরাপদে পার হয়ে যেতে সক্ষম হন, আর ফিরাউন ও তাঁর বাহিনী সাগরে ডুবে যায়। এভাবেই আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে মুক্তি দেন। তুর পাহাড় ও তাওরাত লাভ। মিশর থেকে মুক্তির পর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে আমন্ত্রণ জানান এবং সেখানে তাঁকে তাওরাত কিতাব প্রদান করেন, যা বনি ইসরায়েলের জন্য আল্লাহর তায়ালার নির্দেশাবলী ও আইন হিসেবে ছিল। মুসা আলাইহিস সালাম চল্লিশ দিন সেখানে অবস্থান করেন। কিন্তু এ সময় বনি ইসরায়েল স্বর্ণের গরু পূজা শুরু করে, যা মুসা আলাইহিস সালামকে ব্যথিত করে তোলে। তিনি তাদের সংশোধনের চেষ্টা করেন এবং তাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনেন। বনি ইসরায়েলের পথনির্দেশ ও কঠিন পরীক্ষা। হজরত মুসা আলাইহিস সালাম এর নেতৃত্বে বনি ইসরায়েল এক দীর্ঘ মরুভূমির যাত্রা শুরু করে। আল্লাহর তায়ালার নির্দেশে তিনি তাদের জন্য মান্না ও সালোয়া নামে খাদ্যের ব্যবস্থা করেন এবং একবার পানির সংকট দেখা দিলে আল্লাহর নির্দেশে তিনি পাথরে আঘাত করলে তা থেকে বারোটি ঝরনা বের হয়। তবুও বনি ইসরায়েল বারবার অবাধ্যতা প্রদর্শন করতে থাকে এবং বিভিন্ন পরীক্ষায় তারা সফল হতে ব্যর্থ হয়। মৃত্যুবরণ। হজরত মুসা আলাইহিস সালাম দীর্ঘ জীবন কাটিয়ে শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছায় মৃত্যুবরণ করেন। হাদিস অনুযায়ী তাঁর কবরের স্থান সম্পর্কে সঠিকভাবে জানা যায়নি, তবে মুসা আলাইহিস সালাম এর জীবনের শিক্ষা আজও মুসলিম উম্মাহর জন্য গুরুত্বপূর্ণ। তাঁর ধৈর্য, সাহস, আল্লাহর ওপর তাওয়াক্কুল এবং জুলুমের বিরুদ্ধে সংগ্রাম থেকে অনুপ্রেরণা গ্রহণ করা হয়। পরিশেষে বলা যায় যে মুসা আলাইহিস সালাম এর জীবন কেবল নবী হিসেবেই নয়, বরং একজন নেতা ও প্রেরণাদাতা হিসেবেও গুরুত্বপূর্ণ। তাঁর জীবন কাহিনী আমাদের শিখায় যে আল্লাহর ওপর নির্ভরশীলতা এবং ন্যায়ের পথে দৃঢ়তা অবলম্বন করলেই আল্লাহর সাহায্য আসবেই। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।